হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় পলাতক আসামি। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার কালনা মহকুমা হাসপাতালে। সেখানেই চিকিৎসাধীন ছিলেন ওই আসামি। জানা গেছে, অভিযুক্তর নাম সুজয় মল্লিক, কালনার তালবোনা এলাকার বাসিন্দা। সূত্র মারফত জানা যায়, বাইক চুরির অভিযোগে সুজয় মল্লিককে গ্রেপ্তার করে পুলিশ এবং তাকে পুলিশি হেফাজতে নেয়। পুলিশি হেফাজতে থাকার সময় সুজয় মল্লিক অসুস্থ হয়ে পড়েন। তাকে কালনা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। আর সেখানেই বাথরুম যাওয়ার নাম করে পালিয়ে যায় সুজয় মল্লিক, এমনটাই অভিযোগ। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মঙ্গলবার দুপুরে হাসপাতাল চত্বরে। শুনব বিস্তারিতভাবে।
অ্যাকচুয়ালি আমাদের এখানে পেশেন্ট এসেছিলো একটা ভোর পাঁচটা থেকে সাড়ে পাঁচটা নাগাদ পেট ব্যথা নিয়ে আমাদের পুলিশের সেল থেকে। তো পেশেন্টটাকে আমরা এখানে এক্সামিন করে আমাদের মেল সার্জারি ওয়ার্ডে অ্যাডমিশন করি। ওখানেও ট্রিটমেন্ট চলতে থাকে। ট্রিটমেন্ট চলতে চলতে ওর যেহেতু পেন অ্যাবডোমেন হয়েছে, আমাদের কনজারভেটিভ ট্রিটমেন্ট চলেছে। ডক্টরের সকাল নটার দিকে আমাদের মেল সার্জারির যে ডক্টর আছেন উনি রাউন্ডে এসে পেশেন্টকে দেখলো যে এর সার্জারি কোনো ইন্টারভেনশন নেই, মেল মেডিসিন ওকে রেফার করা হয়। এবার মেল মেডিসিন রেফার করলে যেহেতু পুলিশ সেল, পুলিশ পাহারায় ছিল পেশেন্টকে, ওকে ওখান থেকে ট্রান্সফার আউট করে আমাদের মেল মেডিসিনের পুরো ওল্ড বিল্ডিং নিয়ে আসা হয় এবং এখানে যে পুলিশ সেল আছে আলাদা করে ওখানে পেশেন্টটাকে রাখা হয় এবং তার ট্রিটমেন্ট শিট আমরা মেল মেডিসিনে দেওয়া হয়।
দিয়ে তারপরে কিভাবে চলে গেল?
তারপরে যেটা হয়েছে, পেশেন্টটাকে দুপুরে আমাদের ডায়েটও যায়, পেশেন্ট ডায়েট পায়। ডায়েট পাওয়ার পরে ও পেশেন্ট আমাদের যে পুলিশ পার্সোনাল ওর গার্ডে ছিলেন ওনাকে বলেন যে টয়লেট পেয়েছে। ও আমাদের ওখানে যেটা অ্যাটাচ টয়লেট বাথরুম রয়েছে ওটা আমাদের কমোড সিস্টেম, কিন্তু ওতে অনেকবার ট্রাই করতেও পটি হয় না ওর। তখন ও ডিমান্ড করে যে আমাকে আমি এই পটি করতে পারছি না, অন্য টয়লেটে যেতে হবে। তারপর ওকে ওখান থেকে নিয়ে আমাদের যে পে অ্যান্ড ইউজ টয়লেট আছে আমাদের সারাউন্ডিংয়ের ভেতরে, মেল মেডিসিন ফিমেল মেডিসিনে যাওয়ার ওখানে যে নাইট শেল্টার রয়েছে পে অ্যান্ড ইউজ টয়লেট, ওখানেও যায়। যাওয়ার পর বাইরে পুলিশ পাহারায় ছিল, অনেকক্ষণ সে না বেরোনো, পুলিশ যখন গিয়ে দেখে বাথরুমে সে নেই। তারপর থেকে তাকে পুলিশ প্রশাসন চারদিকে খুঁজছে সে কোথা দিয়ে পালিয়ে গেল।
মানে তাহলে কি ওই আহ, যে বাথরুম আছে সেই বাথরুমের কোনো জানলা বা দরজা দিয়েই কি পালিয়ে গিয়েছে বলে?
অ্যাকচুয়ালি ওখানে কোনো জানলা কিছু নেই, পালানোর একটাই জায়গা থাকতে পারে বাথরুমের ওপরে যে এক্সজস্ট থাকে ওই এরিয়া দিয়ে পালানোর সম্ভাবনা থাকতে পারে। তবে ওটা তাও পুলিশ খতিয়ে দেখবে যে কোথা দিয়ে বেরোতে পারে।